ইয়েস ওয়াটার হ্যাঁ
আপানি।
ইয়া কোন রুগী আইছে আয় ইয়া দিহি বাংলাদেশে।
হ্যাঁ, মোর ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে ওখানে পড়ছে।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। হ্যালো।
দেখেন কি কয় ফোনটা তো ধরেন দি।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই শোনো।
জি স্যার, জি জি স্যার, জি বলেন স্যার।
তুমি কি চেম্বারে আসছো?
জি স্যার, হ্যাঁ চেম্বারে আইছি, চেম্বারে বসেই দিছি স্যার, চেম্বার।
এই, শোনো, আমি যে কোনো একটা কারণে ঢাকা যাচ্ছি, হ্যাঁ?
আচ্ছা জি স্যার, জি।
এই, যদি কোনো রোগী টুগী আসে বলো যে স্যার ঢাকা গেছে, ঠিক আছে?
জি হয় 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 স্যার, হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ স্যার, স্যার। হ্যাঁ। শুনছো মগো সারে আজগো চেম্বারে আইবে না, ঢাকা যাইবে, ঢাকা জরুরি কামে।
কি হয়েছে? তো হাজাইবে
হয়।
হয়তো আজ বইয়ে দেখবি।
তাহলে আজকে হন একটা কাপড় মুখী জানো, আজকে মোরা তো চেম্বার খুলছি, মগো সারে আইবে না, আজ তুই আর মুই ডাক্তারি হবি আমি হইয়া কি করবো না?
কোন হয় হয়
তা তুই ডাক্তার হবি আমি।
হ্যাঁ কি কর, আমার একটু পেট পোট বাড়িয়েছে ডাক্তারের নাম দেয়।
হ্যাঁ হ্যাঁ কি কও মোরে তুই এগুলো কইলি?
ওই ছোটখাটো মানুষ মরে কি কেউ ডাক্তার বললে কি দেবে?
আজ ওই বৃষ্টি বৃষ্টি হয়েছে তো বুঝছো, ওই জ্বর টর যারা আইবে, সর্দি কাশ যারা লইবে, হ্যাঁ তো ওষুধ টষুধ মোরাই কিছু জানি, তা মোরাই হ্যাঁ ওষুধ দিয়ে দিব মনে টাকা মোরা পকেটে দেবো মনে।
হয় হয় হয়, তাই একটা কামের কাম হই গিয়া।
তাই আয় আয় মোরা বলি, মোরা আজকে ডাক্তারি হইব বুঝছো।
তাই বল। হ্যাঁ
এখন ওই দেখবেন বাইরে যারা আইবে হ্যাঁ বলাই আনবে তো।
বন্ধু,
বল,
চেম্বারতেই খোলছে ল, ফ্যানের বাতাস খাইয়ে।
আইয়ে পড়ছি দিকে।
আয়।
ডাক্তার মনে হয় আসছে বন্ধু।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
ও মিথ্যে কথা কইস।
আন আন বন এখানে আন বন।
এখন ওই
আমি কেডা?
ওই ওই ওনার কোম্পানি, মা কোম্পানির ওই।
কোম্পানি।
আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভালো আছেন আপনি? তা ওই সালাম দেয়, ওই যে ডরাইছে না কেন?
আপনি তো মোর চাইতি আনন্দ মানুষ, আমদানি করি আমি এত ডরান কা?
ও আমি সালাম যে শোনাই ফ্যাকরাই পড়ছেন, হ্যাঁ তুমি ডরাইছি আর কি বলছেন।
মানুষ এই পেশায় তো এই পেশায়
এমন কি এখন ওই রোগী তো আসছে বুঝছো, এখন রেডি থাকিস কিন্তু আর কি।
কোন হয়
আচ্ছা এখন
এমন হয়ে ডাক্তার মনে হয় উনি বলছো পেটটা মোড়া দে,
পেট মোড়া আছে,
দেখতে তো ডাক্তাররা চম্মা পড়া মন না চম্মা।
চেহারা ঠিকই পাই ডাক্তার হিসেবে।
এবারে নাহের বেলায় পড়ছে, ডাক্তার ছাড়া তো কিছু হইতে পারে না।
মানে বুড়া ডাক্তার তো এই নিয়ে ডাক্তার লইলে বুঝছো?
আচ্ছা, রুগী, এই কথা পরে বলেন, এখানে ডাক্তারের চেম্বার,
হয়। আমি কথা কন সারিলাম।
হ্যাঁ
ডাক্তারের চেম্বারে হইয়া বেশি কথা কইতে হয় না, বুঝছেন? কথাবার্তা পরে কইয়েন।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি রুগী?
হয়, মই নিজেই রোগী।
আচ্ছা, খাতা কলম দিছো? আচ্ছা, মানে আপনার নাম কি?
আমার নাম ডাক্তার সাহেব মাই সড়ক
আরে টাকা পাইবেন না, টাকা চাইছি না, টাকা পরে দিয়ে। আপনার নাম কি? হইয়া জিজ্ঞেসি।
টাহানা টাহানা মোর মাই সড়কালে সকলের নাম রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
আব্দুর রহিম, আব্দুল জলিল, খলিল, রশিদ, বশির, আসাদুল্লাহ, শফি, সোলাইমান, আকবর, রহিমুল্লাহ, করিমুল্লাহ,
আপনার নাম জিজ্ঞেসি মুই, আপনি কি খবর পড়তে রয়েছেন নাকি?
না, মোর মায় গেদাকালে সকলের নাম রাখছে, এই জন্য ওই নাম গোয়া পাই যদি আপনার সাথে পড়তে লইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যে পড়তে রয়েছেন, আপনি যে খবর পড়তেছেন, শফিক জব্বার কাদের বৃত্তি এই কি কোনো নাম হইল?
না,
আপনার নাম কি হইয়ে পারেন? ওই খবর পড়া লাগে কোন নাম কি করেন?
আমার নাম সালাম।
ওয়ালাইকুম সালাম, ভালো লোক, সালাম দিয়েছে। ওয়ালাইকুম সালাম। আপনার নাম কি? আপনার নাম কোন? আপনার নাম কি?
আমার নাম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আবার সালাম। আরে মিয়া, আপনার নাম কি? সেইটা কোন। সালাম তো বলছি না, কানে ফোনের নাম নে, নাম কি সেইটা কোন মিয়া?
আমি কই
জোরে জোরে কন, কানে কম হনে।
বারবার সালাম।
বোমটা ডাক্তার বোঝে না, মোরা গ্রামে লইবে কি বুঝছো, বোঝে না।
হ্যাঁ
আপনার নাম কি কোন?
ওরে স্যার, মোর নামই হইলে সালাম।
আপনার নাম হয়েছে সালাম।
হয়
তো হেই মিয়া বুঝে গেছে বললাম সালাম সালাম, বুঝে মরে সালাম দিয়েছে না? হ্যাঁ, তো আপনার নামই সালাম, তাই বুঝে গেবেন না।
হয় হয়
এই সালাম এগুলো যদি মানুষের কম হলে তো বলা গেছে। আপনার এই সালামের আগে পিছিয়ে কিছু নাই?
আছে পাঠান।
কি আছে বল? আরে যাইবে না, আইসে না আমরা পাঠাবো কি বুঝছেন না কেন? চিকিৎসা হরাইবেন না? পাঠান পাঠাবো কি? আমার বল যাইবে না কি হয়েছে?
চিকিৎসা হারানোর ফিরেই তো আইছি।
তখন কি পাঠান পাঠান বলে বল আপনি
আপনি জিজ্ঞেসেন না লগে আর কি আমি কইছি পাঠান।
আপনার নামটা ঠিক মতন করেন মিয়া।
আমার নাম হইলে সালাম পাঠান।
ও এ হনছ, ওনার নামই বলে সালাম পাঠান, পাঠান না?
হয় হয়।
ও আচ্ছা, এর আগে কইবেন না বুঝাইয়া মোরা বুঝি না, আমি এটা ঠিক মতন কইবেন। আচ্ছা, ওকে দা এ ককে দা
মই কে ঠিক কইছেন।
এই কইলে মোর আলা বাতিজা পাশের ঘরের এমন ঘনিষ্ঠ আত্মীয় বলছেন, ঘনিষ্ঠ শ্বশুর বাড়ির পাশে স্বাস্থ্য দাদার হালি নাতির ঘরের দেবরের সুমন্দি পোলার ঘরের নাতি,
ও আপনার ঘনিষ্ঠ আত্মীয়? হ্যাঁ হ্যাঁ হুম ওনার ঘনিষ্ঠ। হ্যাঁ,
পোলার ছেলে মানে নাতি আছে।
এই আপনার ঘনিষ্ঠ আত্মীয়?
হয় হয়
হ্যাঁ, তুই কি রুগী আনছো? হ্যাঁ, ওনার ঘনিষ্ঠ আত্মীয়, বুঝছি বুঝছি।
হয়
কলজের
আপনি আছেন কোন ঘনিষ্ঠ কথা কইবেন বুঝছি। আচ্ছা যাই হোক, এখন আপনার সমস্যাটা কি হেঁটে কি সমস্যা আপনার হেঁটে করার নাই?
সমস্যা হলে স্যার চাবাই
হ্যাঁ, এই তুই ওনারা সাবাও ভাই। হ্যাঁ,
মই কোন সময় চাবাইলাম? না, মই চাবাই।
উনি যে কইছে সাবাই সাবাই কেন? ও সাবাইছে, তুই সাবাইছো?
না,
না, মই তো সবাই নেই।
ওরা তো কেউ সাবাই না, আপনারা সাবাই কেনা?
আরো লোক আছে স্যার।
না, সাবাই কেনা আপনারা?
চাবাই না, চাবাই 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 শরীরের মধ্যে
ও সাবাই, শরীরের মধ্যে সাবাই, শরীরের মধ্যে সাবাই। ও হেই ওখানে না খালি সাবাই। ও বুঝে বুঝে আপনারা সাবাইছে।
আটে সরতে ফাটি নেতা তো কাফাইয়া ফালাইয়া যায় বুঝছো।
হয় হয়,
এখানে শরীরের অবস্থা খুব বেখাজনক, সমস্যা মানে
আচ্ছা হ্যাঁ। এখন আপনার কি হয়েছে, রোগ কি হয়েছে হেই কোন আপনি মেন লোক কোন আপনি যা শুরু হচ্ছেন না আজকে, হ্যাঁ আমাকে 12টা বাজাই দেবেন আপনি। কারণ আপনার মেন কি রোগ আছে সেইটা কোন।
বলবেন সমস্যা হয়েছে এই ম্যাঙ্গো কাম।
ম্যাঙ্গো আম খাইবে উনি, এই আম পামু কি এখন? আম আছে আমরা কি রোগ হয়েছে যে আমরা এই অসিজনে আম খাইতে চাইছেন ম্যাঙ্গো ম্যাঙ্গো, এখন আম পামু কি? আম নাই মগো দাঁড়ে। আমার রোগ কি খাইতে খান না?
এই ইংলিশ বোঝে না, বাংলায় কোন।
ডাক্তার
আমরা কি রোগ হয়েছে ভালো হয়ে খান না? ম্যাঙ্গো ম্যাঙ্গো আমটা মগো এখানে নাই এখন কোন
ম্যাঙ্গো কাম,
বাংলায় কয়
ম্যাঙ্গো কাম কি হয়?
ম্যাঙ্গো।
এই রোগের নাম,
এই ইংলিশ বোঝে না, বাংলায় বুঝিবে।
এই রোগের নাম তো মুই জন্মের মোর শুনি নাই। ম্যাঙ্গো কাম কি হয়? ভালো করে খান আমরা কি রোগ আছে এই খান মিয়া?
যে ম্যাঙ্গো মানে কি? ম্যাঙ্গো মানে কি?
আম
আম আম।
ম্যাঙ্গো মানে আম।
ম্যাঙ্গো মানে
আম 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 আম
কাম মানে
আচ্ছা,
আশা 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 আশা।
আশা আশা আমার আশা আল্লাহ হনছে।
আবাসা আবাসা আবাসা। আবার আবার আর একটা সমস্যা আছে।
আর কি সমস্যা কম?
সমস্যা হয়েছে ওইলে যাইয়া ইএস ওয়াটার।
উনি একটু পানি খাবে, একটু পানি দে। ইয়ে সোয়াটার পানি খাইতেছে না, পানি
ডাক্তারে বোঝে নাই।
আরে পানি খাবো না।
উনি পানি চাইলে দেখবেন, আমি কইলে
ওই কইলে না ইয়ে সোয়াটার ওয়াটার পানি খাইবে না, উনি পানি দেবি না, আপনি পানি খাইবেন না।
আরে এই মূর্খ ডাক্তার করে আতুর যে ডাক্তার গ্রামে
ওরে হে অভিজ্ঞ আছে, পেট করো।
একটু বুঝাই কোন।
আমার যে রোগটা আপনি জিজ্ঞাসেন, এই রোগটার নামই হইছে ইয়েস ওয়াটার।
হ্যাঁ, ইয়েস ওয়াটার, ইয়েস। মোরা বইছি এখানে জ্বরের চিকিৎসা করতে, একটু সর্দি টর্দি হলে প্যারাসিটামল, তারপরে নাপা নোপা এক্সট্রা মিক্সটা হিস্টাসিন এইসব দিব। উনি যে রোগের কথা কয় তুই শুনছো কোনোদিন?
যাই কয় কোক, আপনি আল খাইবেন না।
হ্যাঁ খাই তা হাঁপা মোহনে বেমারা ভিজিট কয়েছে আর কইছে কয়টা কইছে?
হয় তাহাটা কইছি গোটা 500 নাম দেবেন।
এত কম করে নয়, মগো স্যারের দাম আছে না একটা। আপনার আর কি হয়েছে ভালো দরকার, আপনার রোগ কি?
Yes water.
Yes water, পানি আবার খাইবে মনে হয়, গলা হুকাই গেছে, একটু পানি দেবে না।
এক আবার এখন খাই।
ভাইও আপনি যে ওই ভার্সিটি দিয়ে ওয়ান পাস হসেন, হ্যাঁ বোঝে নাই।
হুম হুম
ইয়েস ওয়াটার না না, একটু বুঝাইয়া শুনাইয়া, কারণ আপনার রোগটা কি মিয়া?
হ্যাঁ বুঝেই কোন।
আপনি খালি আইয়া আমরা ইংলিশ শুনাইতেছেন, ওই ম্যাঙ্গো কাম ইয়েস ওয়াটার। আপনি মনে হয় ক্লাস ওয়ানে পড়তে ভার্সিটিতে পড়ছিলেন না, ইংলিশ ইংলিশ শিখছেন একটু কিছু মনে হয়। ভালো হইবে কারণ বুঝেই হবে কারণ হয় কন, ভালো হইবে কন।
হয় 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 হয়, আপনি ধরবেন ধরবেন।
হয়
ইয়েস ওয়াটার, ইয়েস মানে কি? এ মনু, ইয়েস মানে কি?
হ্যাঁ ইয়েস মামু, এ শব্দ তো মুই শুনি নাই।
উনি তো ভালো মূর্খ, আর এক মূর্খ দ্বারা শিখেই।
হ্যাঁ, ইয়েস মানে
হ্যাঁ কন কি? হ্যাঁ
water. Yes water, yes মানে হ্যাঁ, হ্যাঁ,
yes হ্যাঁ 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 ও হ্যাঁ হ্যাঁ
ইয়েস মানে হ্যাঁ,
ওনার রোগ হয়েছে। হ্যাঁ না, আমি আরো হয়েছে।
আর ওয়াটার মানে পানি, পানি, পানি।
কোন কোন
ইয়েস ওয়াটার, হ্যাঁ পানি,
হাঁপানি।
ও ইয়া কোন রুগী হয়েছে? আই ইয়া দিহি বাংলায়
হ্যাঁ মোর ভাইও ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে ওয়ানে পড়ছে।
হ্যাঁ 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 আপনার হয়েছে হাঁপানি,
আপনি বোঝেন নাই? ইংলিশ বোঝে না ভাইও।
হ্যাঁ পানি।
তা সেটা তুমি বুঝে এগোলি হইতেছেন স্যার মোর হাঁপানি হয়েছে। কি কি রোগ লই আইছেন না?
হয়
ম্যাঙ্গো কাম ইয়েস ওয়াটার, এটা কি বোঝা যায় না?
হ্যাঁ,
না ভালো হলে কইবেন না এইসব রোগ টোগ। এই আর কি হয়েছে কোন দিকে? আমার মাথাটাই খারাপ হয়ে গেছে। আজ কি রোগী দেখতে হয়েছে? হ্যাঁ
কামু।
আচ্ছা সব
আপনি
এ মগ বাতাস হয়ে গেছে, কলজে ঠান্ডা হয়ে গেছে।
আর কি হয়েছে আমার কন আর হয়েছে কি?
আর মোরা আপাতত এখন যে দুখান ওষুধের নাম কইছি, এই দুখান ওষুধের ওষুধ দেন, মোরা চলে যাবো।
হ্যাঁ ওষুধ দিব।
হয় এমন গা তো ঠান্ডা মান্ডা হয়েছে, ভালোই বইলে কি?
হ্যাঁ ভালোই।
হ্যাঁ
আচ্ছা 1 লিটার চামড়া আবার ধরতে পারবো না।
হায় হায়,
উনি যে রোগের কথা কইছে, হ্যাঁ, রোগের ওষুধ তো মই কিছু জানি না, কারণ মগো স্যারের দ্বারা এইসব রোগী তো আগে পড়ে নাই, বুঝছেন? কি ওষুধ তুমি কত? এখন একটা কাম হইব, মোরা তো বুঝলাম জ্বরটা লইয়া আইবে, সর্দি কাশ কষ লইয়া আইবে, দিয়ে একটা প্যারাসিটামল দেবো, নাফা দেবো, খাইবে ভালো হয়ে যাবে, তাহাটা মোরা নেবো। তাই এখন উনি যে রোগের কথা কয়, এত মোর জন্মে মুই শুনি নাই, এখন কি হল মুখ?
তাই হলেন ওই স্যারে যে ওষুধ মষুধ দেয় হনসালাম ওই একবার শুনছি কি ওই এক্সট্রা মেক্সট্রা দিয়ে দেয়।
হ্যাঁ
হয় এই তো এক্সট্রা দিয়ে দেয় ওনারে।
না ওনার যে রোগ খাইতে হইবে না, তাই একটা কামড় একটা বুদ্ধি খাটাই, কি কর?
আইসি।
শোনেন ভাই,
ওষুধ দেবেন না বাবু?
আপনার যে রোগ হয়েছে, এই রোগের ওষুধ বানাইতে অনেক সময় লাগবে আর কি, বুঝছেন?
হয় হয়
এই রোগের ওষুধ ভালোটা দিতে হইলে বানাইছে না দিতে হইবে, আপনি 2 দিন পরে আইবেন, মগো সারে আইবে লোক, বুঝছেন?
তাতে বাট পারেন না কথা কয়।
এই মগো সারে আইলে এরপর ওষুধ দিব।
মোরা মোরা বাতাস খাইতে এসেছিলাম না,
আর এখন যান আপনি, বুঝছেন?
হ্যাঁ,
এখন ওষুধ দেওয়া যাবে না, আপনি যান, মগো সারে আইলে 2 দিন পর আপনি আইবেন, রোগ দিব।
আর এই প্রেসক্রিপশন লিখে দেবেন আপনি, আমরা যাইতে পারেন ওষুধ লিখে দেবেন না?
হনেন হনেন, এটা নিয়ে অনেক গবেষণা করতে হইবে। আপনার যে রোগ, ইয়া মগো সারে হনিস হইলে মোর মনে হয় না।
আমরা ওনার তো সারে মানে কি মগনান অন্য এই আমি না কি দা এই মোরা রোগীটা হাজারো ধরে না, মোরা তো রোগীটা এই আসলে বাতাস খাইতেছি কি কল যাইবে?
শোনেন, মোরা যে ডাক্তার না হেইয়েও
এই আপনার রোগী না তাই কি?
এই না, মোরা ওই খেতে করে কেমন যে যাওয়া ধরছি জামাই গেছে, এই ফ্যান সারা মারা দেখে বাতাস খাইতেছি জানো।
কোন স্টোরের উপর।
আপনি এখানে ফ্যানের বাতাস খাইতে বলছেন, তা আপনার রোগ টোগ কিছু হয় না, তা আপনি বাটপারি করতে হয়েছেন,
হয় হয় না না, আমি লাগে খাও পেনা পড়ছি,
ওই যে ঠান্ডা হয়েছে।
আরে বাতাস খাইছেন।
খাওয়া করতে ঠান্ডা হয়ে গেছে।
ও আসলে বিষয় হয়েছে কি বলছেন,
বলতে পারি না।
আপনি তো বুঝতে পারেন না, মোরাও এখানে ডাক্তার না, বুঝছেন?
সিটের উপরে বাটপারি।
হ্যাঁ, আপনারা মোগলাকে সিগারেটের বাটপারি করতে আইছেন, হ্যাঁ খেতে কাম করতে আইছেন, আইয়ে এখানে ফ্যানের বাতাস খাইয়ে গেছেন একটু, আর এই বিলের টাকা দিয়েছেন আপনি, টাকা পাই করেন
আরে আল্লাহ,
তাড়াতাড়ি দৌড় দাও, নাইলে কিন্তু তার
ভালো।
আমনে ডাক্তার
দৌড় দাও।
আপনি সিগারেট হতে হয়েছেন, হ্যাঁ বাটপারি হতে হয়েছেন।
না, আমনে খাও টাকা লইতে আইছেন, আমরা বলছি।
এই ক্লাব দিও না, ক্লাব দিও না, ক্লাব দিও না কেউ।